বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। Boalmari মতিন মেশিনারীজ থেকে আমরা সব ধরনের আগের থেকেও পাওয়ার টিলার, সব ধরনের কৃষি যন্ত্র ভর্তুকি দিয়ে থাকি। মাড়াই মেশিনও, ওই আপনার পাওয়ার থ্রেশার, আপনার ভুট্টা মাড়াই, সব ধরনের যন্ত্র আমরা ভর্তুকি দিয়ে থাকি। এখন নতুন এই যে কৃষক, যেমন কৃষি অফিসের মাধ্যমে গভর্নমেন্ট এটা সরকার ভর্তুকি দেয়, সেটাও ভর্তুকি প্রণোদনা এটা মতিন মেশিনারীজ থেকে দেওয়া হচ্ছে। আবার আমাদের কাছে এমনি কিনতেও পারবেন। পেঁয়াজের ঠান্ডা রাখার যে এসি আর কি, পেঁয়াজ ঠান্ডা রাখার মেশিনটা, এটা Boalmari মতিন মেশিনারি যোগাযোগ করে কিনবেন। এটা মতিন মেশিনারিজের সব ধরনের কৃষিযান্ত্রিক দিচ্ছে স্বল্প দামে এবং ভালো ধরনের পণ্য। Petrol pump, water pump, ACI water pump, সব ধরনের যন্ত্র এটা মতিন মেশিনারি যোগাযোগ করে কিনবেন। এটা কৃষকের মাধ্যমে এটা মতিন মেশিনারীজ থেকে ডেলিভারি হচ্ছে। এটা Boalmari মতিন মেশিনারি যোগাযোগ করে মালামাল নেবেন।